আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে। তো আমি আমার বাচ্চা এবং হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম চট্টগ্রামে মেরিটাইম মিউজিয়ামে। তো যদিও মিউজিয়ামটা অফ ছিল, যেহেতু পরিস্থিতি সবখানে ভালো নয়, তো আমাদের আসলে বাসায় থাকতে ভালো লাগছিল না। তো ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু এই মেরিটাইম মিউজিয়ামে একটু ঘুরে আসি। এখানে অনেক সুন্দর বড় একটা মাঠ আছে, তো যেখানে বাচ্চারা আসলে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে পারবে। তো আমার মেয়ে এনে অলরেডি খেলা শুরু করে দিয়েছে, আর আমার ছেলে রোজাইন ও ওর বাবার সাথে হাঁটতেছিল। এই প্লেসটাতে ঢুকতে টিকিট কেটেই ঢুকতে হয়, মেবি একশো কি পঞ্চাশ পঞ্চাশ টাকা। এই যদিও ছয় বছরের নিচে যারা আছে তাদের টিকিট নিতে হয় না, বড়দের এর উপরে যাদের বয়স তাদের নিতে হয়। তো এখানে আমার বাচ্চারা তার বাবার সাথে বল খেলতেছিল, বলটা ওখান থেকেই কেনা। বিকেলে আসলে যারা চট্টগ্রামে আছেন আপনারা এইখানে বাচ্চাদের নিয়ে আসতে পারেন, সুন্দর সময় কাটবে। আসলে আমাদের এখন চট্টগ্রামের শহরে যারা থাকি, আমরা সিটিতে যারা থাকি, তাদের জন্য বাচ্চাদের আসলে খেলাধুলার জায়গা খুবই কম বলা যায়। তো আমি বলবো সেই অনুসারে আপনারা ছুটির দিনগুলোতে এখানে আসতে পারেন। এখানে আসলে একটা বল কিংবা সাইকেল নিয়ে আসলে সুন্দরভাবে খেলা যাবে আর কি। তো এই তো এখানে সব বয়সী ছেলে মেয়ে কিংবা বয়স্ক যারা আছে আছে তারাও কিন্তু এসেছে। দেখুন ছোট ছোট অনেক বাচ্চারাও কিন্তু বল খেলছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। একদম বাসায় আসলে বন্দি থাকার চেয়ে আমার মনে হয় এমন সুন্দর জায়গাটাতে আসাই ভালো। এখানে অনেক ধরনের বড় বড় গাছও আছে। বিকালে বিকালে আসলে চুপচাপ এখানে মানুষের হাঁটা চলা এবং খেলাধুলা দেখতেই আমার কাছে আমার কাছে তো বেশ ভালো লাগে।
গাড়ি কি ওর মাহিম আসছে। এই নাইয়া,
মনে হয় আমার ফ্যান আছে।
ওদেরকে পানি খাওয়াইছো? কাকে? ও আচ্ছা, ওখানে ফেলে আসছো।
আর আমার মেয়ে ইনায়া পেয়ে গিয়েছে ওর স্কুলের ফ্রেন্ডকে।
আচ্ছা।
তো ওরাও মানে এখানে নাকি ঘুরতে এসেছে। তো ওকে পেয়ে ও তো বেশ ওর ভালো লাগছে এবং ওর সাথে এখানে কিন্তু সুন্দর সুন্দর আবার দোলনাও কিন্তু আছে, এখানে বসে বাচ্চারা দোল খেতে পারবে। তো ওই তো আমার মেয়ে ওর ফ্রেন্ডের সাথে এখানে দোল খাচ্ছিল। আর আমি আম ক্লিপগুলো নিয়ে নিলাম, সুন্দর লাগছিল। আর আমার ছেলে এখানে আমাদের ড্রাইভারের সাথে বল খেলছে। আর এখানে খুব সুন্দর একটা বাগান বিলাস, আম, ছোট গাছ, বাট মাশাআল্লাহ অনেক আ, ফুল এসেছে। তো আমার কাছে এটা কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন কি সুন্দর লাগছে, সবাই দিকে দোলনায় দোল খাচ্ছে, আর এদিকে খুবই সুন্দর একটা পরিবেশ বিকেলটা। আম, আকাশটাও কিন্তু আকাশটাও সেদিন খুবই সুন্দর ছিল। আর আ, যে গাছগুলো, গাছের মধ্যে আম, আমের মুকুল এসেছে। আ গাছগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। সব মিলিয়ে আমার কাছে তো অসাধারণ লাগছিল বিকেলটা।
আর এই তো আকাশে দেখতে পাচ্ছিলাম, যখন সন্ধ্যা হয়েছে দেখলাম খুব সুন্দর চাঁদ। আসলে আমি ফোনের মধ্যে অতটা সুন্দর লাগছে না যতটা সরাসরি দেখতে লাগছিল। আর এই তো আমরা এখানে খাবারের অর্ডার দিলাম। এখানে যে চিকেন টিক্কা, তারপর হচ্ছে নান এবং একটা সালাদ দিলাম। খাবার টেস্ট ভালো ছিল। আমার কাছে তো নানটাই খুব ভালো লেগেছে। আর এখানে রোজান আর রোজানের বাবা, ওদেরকে একটু আমি ভিডিও করতেছিলাম। আর রোজাইন তো এখানে আছে, কিছু না কিছু ধরছে। ও এখন আসলে টিস্যু নিয়ে বোতলগুলো মুছতেছিল। আর ইনায়া ও চাচ ও কি জন্য জানি ও মন খারাপ করেছিল ঠিক মনে নেই। এই তো আমাদের মানে দিনটা মাশাআল্লাহ খুবই ভালো গেল।